তো বন্ধুরা, এত সুন্দর জায়গা যখন আমাদের বালুরঘাটেই পেয়ে যাচ্ছি, যেখানে রাধা রানী কত সুন্দর কৃষ্ণ ঠাকুরের সাথে আছে, যেখানে গণেশ ঠাকুর, আর হ্যাঁ তাজমহলও আছে, তার সাথে এত সুন্দর করে রাধা কৃষ্ণটাকে লাগছে, আর আমাদের গণেশ ঠাকুরটাকে তো বলারই কথা না। তো চলো, আমি কোথায় গিয়েছিলাম, এত সুন্দর একটা জায়গা যেটা আমাদের বালুরঘাটে আছে, বাইরে কোথাও না কিন্তু। আর হ্যাঁ, জায়গাটাকে মিস করবে না, ভিডিওটাকে মিস করবে না, পুরোটা দেখবে, আর তারপরে কিন্তু তোমরাও চলে এসো এই জায়গাটাতে। এক খুব সুন্দর সুন্দর রিলস ভিডিও যা যা করবে। আর এই জায়গাটার নামটাই তো বলা হয়নি, হ্যাঁ হ্যাঁ বলছি, এটা হচ্ছে আরণ্যক পার্ক, আমাদের বালুরঘাট আরণ্যক পার্ক। চলো চলো এবার ঢোকা যাক। হ্যাঁ, আর হ্যাঁ, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ একবার কমেন্টে কিন্তু জানিয়ে দিও। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। হ্যাঁ, আমি আপনি থেকে তুমি চলে এসেছি, কারণ আমার মনে হয় আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব যারা আমার ফলোয়ার আছে, আমার ফ্যামিলি মেম্বার তারা। আর ফ্যামিলি মেম্বারদেরকে তো তুমি, মানে তুমিটা বলাই যায়, আপনি এটা একটু কেমন পর পর লাগে। আর তোমরা তো আমার পর না, তোমরা তো আমার আপনই, তাই না? একটা ফ্যামিলি মেম্বার। তো ঢোকার আগে কিন্তু টিকিট কেটে নিলাম, আর পার হেড 20 টাকা ছিল, আর আমরা তিনজন গিয়েছিলাম, তো সেখানে 60 টাকা লেগেছে। কিন্তু হ্যাঁ, টিকিটটা না আমার কাছে একটু বেশি লেগেছে, মনে হলো 20 টাকাটা একটু বেশি, 15 টাকা বা 10 টাকা হলে ভালো ছিল।
চলো চলো।
বাপু, আর সময় নষ্ট করবো না, এবার পার্কের ভিতরটা তো ঘুরে ঘুরে একটু দেখতে হবে। আসলে না, এই পার্কে আমি অনেক দিন আগে এসেছিলাম, তখন কিন্তু এত কিছু ছিল না। আমি আবার অনেক দিন পরে আসছি এই পার্কটাতে। আর আমার বাড়ি থেকে কিন্তু বেশি দূরে না, তাও এই যে যাওয়া হয় না, আজ যাব কাল যাব পরশু যাব করে শুধু যাবোটুকুই রয়ে গেছে, আর যাওয়া হয় না। তো ফাইনালি ভাবলাম আজ তো ছুটি আছে, শনিবারের দিন, আজ তো আমি গিয়ে ছাড়বো। তো দুইজনকে বাপ বেটাকে কানটা মুলে নিয়ে চলে গেছে, চলো আমাকে পার্কে নিয়ে। এই পার্কটা নতুন করে, মানে নতুন করে অনেক কিছু জিনিস করেছে, সাজিয়েছে গুছিয়েছে, দারুণ লাগছে যেটা দেখতে। আর ঢুকে কত সুন্দর গণেশ ঠাকুরটা দেখে কি ভালো লাগলো।
আর এখানে
এখানে না বাচ্চাদের জন্য খেলনা অনেক কিছু নতুন নতুন দেখছি করেছে, জানো তো বন্ধুরা। আর হ্যাঁ, বাচ্চাদের না বাইকগুলো যে এখন ছোট ছোট পাওয়া যায়, যেগুলো চালাতে পারবে বাচ্চারা, বাইক গাড়ি পর্যন্ত আছে, যেগুলো বাচ্চারা, হ্যাঁ ওগুলোর জন্য আলাদা টিকিট কাটতে হবে, তবে বাচ্চারা কিন্তু চালিয়ে নিয়ে বেড়াতে পারবে। আর কত সুন্দর, আমি তো গিয়ে না বেশ আনন্দ পেয়েছি, কারণ এই পার্কটাতে বহুদিন পরে আমি আসলাম, অনেক দিন আসা হয়নি, আর নতুন নতুন কত কিছু করেছে। আর হ্যাঁ, তার সাথে আমার এই ড্রেসটা কেমন লাগছে বলতে কিন্তু কমেন্টে কেউ ভুলবে না, আমার এই গাউনটা কেমন লাগছে। আজ কিন্তু উল্টো করে পরিনি, আজ কিন্তু কেউ মজা করতে পারবে না আমার সাথে, বলে দিলাম। তো আমি তো ভিতরে গিয়ে সব কিছুকে এনজয় করছিলাম, কারণ লাইফটা তো এনজয় করার জন্যই, আর আমি গিয়েছিও এনজয় করার জন্য পার্কে, কেনই বা এনজয় করবো না বলো তো। আর এখানে কত সুন্দর লাগছে তাজমহলটা, বাও, আমার তো দেখে খুব সুন্দর লাগছিল, মন ভরে যাচ্ছিলো যে বাবা পার্কটাতে কত সুন্দর করেছে, কত উন্নতি হয়েছে পার্কটার, সাজিয়ে গুছিয়ে রেখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, বাচ্চাদের খেলনার জায়গা আছে, বড়দের আড্ডা দেওয়ার জায়গা আছে, ফটোশ্যুট করার জায়গা আছে, রিলস করার জায়গা আছে, A to Z কিন্তু পেয়ে যাচ্ছ।
আর হ্যাঁ, তার সাথে আমি যে একটু তাজমহলটাকে ঘুরে নিলাম চারিদিকে। এবার তোমরাই বলো তো বন্ধুরা, তাজমহলটাকে কি কিউট লাগছে না? ছোট্ট খাট্টর মধ্যে কিউট একটা তাজমহল। তেমন গণেশ ঠাকুরটাকেও কিন্তু বেশ কিউট লাগছে, বেশ ভালো লাগছে। আর হ্যাঁ, রাধা কৃষ্ণটাকে কিন্তু বেশ লাগছে, সামনাসামনি যে আরও অপূর্ব সুন্দর লাগছে, কি অপূর্ব সুন্দর বলে বোঝানো যাবে না। এবার আর একটা গেট আছে, এটাও কত সুন্দর করে সাজিয়েছে। চলো আর একটু ভিতরে যাওয়া যাক। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, মানে এখানে শুধু গাছপালা দিয়েই সাজিয়েছে, এত ভালো লাগছে। আর তার সাথে কিন্তু কেউ বোর্ডিং করতে চাইলে বোর্ডিংয়েরও অপশন আছে, যেটার জন্য আলাদা টিকিট করতে হবে। এই যে একটা বোর্ডিং রেখে দিয়েছে, বোর্ড রেখে দিয়েছে, যে টিকিট কেটে আসবে বোটে ঘুরতে চায় অবশ্যই বোটে ঘুরতে পারবে। তো আমরা তো ঘুরে ঘুরেই ব্যাস টাইম চলে গেল এখানে, তাই আমরা বোর্ডিং করতে পারলাম না। আর এই যে তিনজনে মিলে এবার ভিতরে যাচ্ছি, সুন্দর করে ঘোরাঘুরি করব, কয়েকটা রিলস তুলবো, ভিডিও করব, ব্যাস এই তো। আর পার্কটা একটু এনজয় করব সবাই মিলে। এখানে তো একটা ফ্যামিলি দেখো বন্ধুরা, কত সুন্দর বোর্ডিং করছিল, দেখে না বেশ ভালো লাগছিল, আমারও ইচ্ছে করছিল, কিন্তু একটাই বোট আছে জন্য অনেকটা টাইম লেগে যাচ্ছিলো। আর আমাদের কাছে না আজকে সময় ছিল না, যে তাড়াতাড়ি এলেও না হয় তাড়াতাড়ি উঠা যেত, কিন্তু না থাক, পরে একদিন এসে করব। দেখে না খুব ইচ্ছে করছিলো বোটে চড়ার জন্য। আর আমার রাধা গোবিন্দটাকে কি ভালো লাগছিল না, এখানে কিন্তু আমি ফটোশ্যুট করেছি, ভিডিও তুলেছি। ও আবার বলছে আমারও এক দুটো ফটো এখানে ভিডিও করে দাও আর ফটো তুলে দাও, তো আমি আবার ওকে করে দিলাম, কারণ এত সুন্দর লাগছে। আমি এর আগে গিয়েছিলাম তখন এই রাধাকৃষ্ণটাও ছিল না কিন্তু। তো যাই হোক, আমি ওখানে দাঁড়িয়ে কয়েকটা রিলস বানিয়ে নিয়েছি, ফটো বানিয়ে নিয়েছি। আর পার্কটা না সত্যি খুব সুন্দর করে সাজিয়েছে। আরণ্যক পার্কে যেতে কিন্তু কেউ ভুলো না, অবশ্যই তোমরা সবাই সময় বের করে একটু তো যাওয়াই যায়, একটা দিনের জন্য তো যাওয়াই যায়, নিজের লাইফের জন্য তো একটা দিন বা কিছুটা ঘন্টার জন্য বাঁচাই যায়, তাই না? আমাদের বালুরঘাটটাও কিন্তু খুব সুন্দর একটা সাজানো গোছানো শহর, আর প্রচুর জিনিস দেখারও আছে, আর পার্কগুলো কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে। আর হ্যাঁ, এই পার্কে কিন্তু গার্ডও দেখলাম দুই তিনটে মেয়ে পুলিশ আছে। তো তারপরে একটু যখন সূর্যটা বেশ ডুবে ডুবে যাচ্ছিলো, সেই সন্ধ্যের সময়টা ঠিক একটা ফাঁকা জায়গায় নিরিবিলিতে নিজে একা বসে থাকতে যে কি শান্তি লাগে, সুন্দর একটা হাওয়া আর হচ্ছিল, আর সূর্যের আলোটা ওইদিকে ডুবছিল, আমার যে কি ভালো লাগছিল বন্ধুরা বসে থেকে দেখতে, বলে বুঝাতে পারবো না। এই সিনগুলো দেখতে গেলে না একবার এই পার্কে তো তোমাদের যেতেই হবে। তারপরে ওখান থেকে বের হওয়ার পালা, কারণ অলরেডি 6:45 বেজে গেছিলো, আর 7টার মধ্যে পার্ক কিন্তু বন্ধ হয়ে যায়। তো তাই আমরা ভাবলাম যে চলো টুকটুক করে পুরোটাই একটু ঘুরতে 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 এবার বেরিয়ে যায়। তো আমরা তাই করছিলাম, একটু চারিদিকটা ঘুরছিলাম, দেখছিলাম। এবার লাইটগুলো কিন্তু সুন্দর করে জ্বালিয়ে দিয়েছে, তো বেশ ভালো লাগছিল জানো তো বন্ধুরা। মানে সন্ধেবেলা মানে মুহূর্তটা আরও বেশি যেন সুন্দর হয়ে উঠেছিল। এইদিকে ওরা বাপ বেটা আগে আগে, আর আমি একটু পিছে পিছে। আর দেখো সন্ধেবেলা তাজমহলটা কত ভালো লাগছিল না, দিনের বেলায় যত সুন্দর লাগছিল রাত্রেও ততটাই সুন্দর লাগছিল। তবে হ্যাঁ, একটু লাইটিং করলে আমার যেটা মনে হলো, একটু যদি এর মধ্যে লাইটিং করতো আরও হয়তো বেশি সুন্দর লাগতো। আর এখানেই দেখো বাচ্চাদের তো যেন খেলাই শেষ হচ্ছে না, আর বাচ্চারা হয়ও তাই, ওদের পার্কে গেলে কিন্তু খেলাই শেষ হয় না। এইটা খেলবো, সেটাতে চড়বো, অমুকতে চড়বো, বাচ্চাদের সাথে সাথে আমরা বড়রাও তো কম না, তাই না? আমরা বড়রাও তো সেম করি। এই যে যেমন আমি দোলনায় বসে গেছি বাচ্চাদের দেখে দেখে, আমারও ইচ্ছে করলো, যখন বাচ্চাগুলো নেমে গেল আমিও একটু দোলনায় খেয়ে নিলাম। কি বলবো বলো বন্ধুরা, দিল তো বাচ্চা হে জি, দিলটা তো বাচ্চাই আছে, তাই না? তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলাটা একটু আমিও তাজমহলের পাশে বসে গেলাম। তখন না একটা ধিমি টোন এত সুন্দর করে চালিয়ে দিয়েছিল, শুনতে এত ভালো লাগছিল। এত সুন্দর এদিকে হাওয়া, এদিকে একটা টোন আর সন্ধ্যের আলো, উফ আর কি চাই বলো। যাই হোক, দেরি হয়ে গেল, এখন সবাইকে বের হতে বলছে, মানে বাঁশির বাজনা পড়ে গেছে। টাটা, আবার দেখা হবে, চলো আমরাও বেরিয়ে যাই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, আর আরণ্যক পার্কে তাড়াতাড়ি চলে যাবে।